আমার মতো যাদের হঠাৎ হঠাৎ মিষ্টি খাওয়ার ক্রেভিংস হয়, তারা এই মিষ্টিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজ ছাড়া প্রায় 1.5 মাসের মতো। তো এই মিষ্টিটার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে সুজি, আর নিতে হবে ঘি অথবা বাটার, তাহলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। তাছাড়া হয়তো তেল দিয়েও ভালো হবে, বাট ফ্লেভারটা অতটা ভালো আসবে না। তো আমি ফার্স্টে 2 টেবিল চামচ বাটার নিয়েছি। এই বাটারের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ বেসন ভেজে নিব ভালোভাবে। বেসনটা ভালোভাবে বাটারের সাথে মিশে গিয়ে এরকম ইয়েলো কালার হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ ভরে সুজি। আর এই কাজটা চুলা অফ করে করতে হবে। সুজিটা দেওয়া হয়ে গেলে এবার চুলার ফ্লেমটা অন করে দিতে হবে। দিয়ে এবার বাটারের সাথে ঘিগুলাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে, আর কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। আর অবশ্যই এই সুজিটা প্রথমে একবার শুকনো একটা কড়াইতে ভেজে নিতে হবে। আমার সুজিটা আগে থেকেই ভেজে রাখা ছিল। আমি যখনই সুজি কিনি সেটা ভেজেই রেখে দিই, এতে করে সুজিটা অনেকদিন ভালো থাকে। তো ভালোভাবে নেড়েচেড়ে ভাজা হয়ে গেলে সুজিটা যখন একদম ঝরঝরে হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবার আর চুলাটা অন করব না। এবার তৈরি করতে হবে সিরাপ। তো সুগার সিরাপটা তৈরি করার জন্য একটা প্যানে 1 কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিতে হবে। চিনি আর পানিটা নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিতে হবে, আর যখনই পানিটা ফোটা শুরু করবে তখনই এটা বন্ধ করে দিতে হবে। পানিটা হালকা একটু স্টিকি ভাব হবে। এই সুগার সিরাপটা কিন্তু বেশি ঘন করে ফেলা যাবে না। হাতে নিয়ে যদি হালকা স্টিকি মনে হয় তখনই চুলাটা অফ করে দিতে হবে। এবার যে সুজিটা ভাজা ছিল তার মধ্যে এই সুগার সিরাপগুলো দিয়ে দিতে হবে। সুগার সিরাপটা দিয়েই সাথে সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর চুলাটা অন করে দিতে হবে। এই পর্যায়ে একদমই নাড়া বন্ধ করা যাবে না, একটানা কিছুক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে আসে আর একটা ডোয়ের মতন যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ এটা নাড়তে হবে। তবে এই প্রসেসিংটা কিন্তু বেশি সময়ের না, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে কখন এটা নামাতে হবে। তো ভিডিওটা দেখতে থাকুন। আমি এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আপনারা চাইলে এলাচের গুঁড়াটাও দিতে পারেন, তাহলে মিষ্টির ফ্লেভারটা অনেক সুন্দর হবে। আর সেই সাথে বাটারের সেন্ট তো আছেই। তো নাড়তে নাড়তে অলরেডি কিন্তু এটা ঘন হতে শুরু করেছে, তবে এখনও এটা কমপ্লিট হয়নি, আরও কিছুক্ষণ নাড়তে হবে। এটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। যখন এটা হয়ে যাবে তখন নামানোর আগে 1 চামচ বাটার অথবা ঘি দিয়ে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। ঘিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে যখন এটা একেবারে স্মুথ একটা ডোয়ের মতো হবে তখন সাথে সাথে একটা প্লেটে নামিয়ে ফেলতে হবে। তো আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি, এতে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। প্লেটে ভালোভাবে ঘিটা লাগানোর পরে সাথে সাথে এই সুজির মিষ্টিটা প্লেটের উপরে দিয়ে দিতে হবে। আর এটা যেহেতু গরম থাকবে এই জন্য স্প্যাচুলার সাহায্যে এটাকে আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে সমানভাবে প্লেটে ছড়িয়ে দিতে হবে। আর ভালোভাবে ছড়ানো হয়ে গেলে এর উপরে দিতে হবে বাদাম কুচি। এটা অপশনাল, এটা না দিলেও হয়, একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা দেওয়া যায়। তো আমি এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম দিয়েছি। দিয়ে এগুলোকেও ভালোভাবে চেপে চেপে দিতে হবে যেন ওর ভিতরে ঢুকে যায়।
এবার সাথে সাথে এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে খুবই আস্তে আস্তে, কারণ এটা অনেক দ্রুত শক্ত হয়ে যায় আর বেশি দেরি করলে কিন্তু এটা কাটা যাবে না, ভেঙে যাবে। তাই এই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে। আর যে প্লেটে ঘি মাখানোটা এটা আগেই করে রাখতে হবে নামানোর আগে, তাহলে এই কাজটা করতে অনেক দ্রুত হবে। তো আমি সুন্দর একটা ডায়মন্ড শেপ দিয়ে কেটে নিয়েছি। আর এই সুজির মিষ্টিটা বানানো যেমন সহজ, আমার কাছে ঠিক তেমনই মজা লাগে। এটা কাটতে কাটতেই আমার অনেকটা খাওয়া হয়ে গেছে। ভীষণ পছন্দের একটা জিনিস। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায়। এটা একটু ক্রিস্পি টাইপের হয়, বাট অনেক সফট হয়, কিছুটা প্যারা সন্দেশের মতো বলতে পারেন। আমি তো এই মিষ্টিটা খুবই পছন্দ করি। আপনারা একবার বাসায় বানিয়ে দেখবেন, এটা অবশ্যই পছন্দ হবে আলহামদুলিল্লাহ। আমার বাসার সবাই তো ফার্স্ট এটা প্যারা সন্দেশই ভাবছিল, তারা বুঝতেই পারেনি যে এটা সুজি দিয়ে তৈরি করা। তো একটা এয়ারটাইট কন্টেনারে রেখে এটা ফ্রিজের বাইরে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তো ভিডিওটা ভালো লাগলে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।